নমিনেশন দেওয়া নিয়ে তো ভালোই মুশকিলের মধ্যে পড়ে গেল, কাক যে দেই আর কাক যে না দেই, যোগ্য লোকই তো পাচ্ছি না দলত।
কি বেন কন আপনি, কে আজ মতো কি আপনার চোখত পড়িচ্ছে না?
ওই ভালো,
ভালো মন্দ দিয়ে আপনার কাম কি?
তা ভালো লোকক দেওয়া লাগবে না?
ভোটত জেতার দরকার নাই?
হ্যাঁ, জেতার জন্যই তো ভোট করব।
হাসিও লাগে, দুঃখও লাগে। এ ভালো মানুষদের কোনোদিন ভোটত জিতে আসা যায়? ভালো মানুষ তো ভোট হয় না, বুঝছেন? আপনি তো রাজনীতি বোঝেনই না।
মানে কি?
ভোট করতে অনেক টাকা লাগে, অবৈধ পয়সা যান নাই, তাই টাকা পাবি গুন্ডি, ভোট করবি কেমনে? আর ভোট করতে গুন্ডা মাস্তানও লাগে, গুন্ডা মাস্তান ছাড়া সেন্টার ভোট সেন্টার নিয়ন্ত্রণ করা যায় না। আজমতের বেমাকি আছে, টাকা আছে, গুন্ড আছে, আপনি হেলা করিচ্ছেন। এখন কন আজমতক নমিনেশন দেবেন না কেশক?
আজমতক দেবো না, কারণ আজমত ভালো মানুষ লয়, বুঝছেন? আজীবন যে অকাম কুকাম নোংরামি করে যাচ্ছেন, মাথার মধ্যে এখনো সেগুলো বুদ্ধি লিয়ে আছেন, ওগুলো দিয়ে রাজনীতি করবে চান। মানুষ যে এখন বদলে যাচ্ছে, মানুষ যে ভালো কিছু চাচ্ছে, এটাই আপনাদের ব্রেনের মধ্যে ঢোকে না, বুঝছেন? আমার দলত আমি কোনো ডাকাত দস্যুক নমিনেশন দিচ্ছি না।
আপনার যদি মনে হয় দেশ বদলে গেছে, তাহলে আপনার ধারণা ভুল,
দেশ বদলাক না বদলাক ভাই, আমি বদলাবের চাই। আমি ভালো মানুষের রাজনীতি, জনগণের রাজনীতি, ভালো রাজনীতি প্রতিষ্ঠা করবে চাই।
সেটা সম্ভব লয়।
শোনেন, ভোট করে ভোট উঠে এমপি হয়ে জনগণের টাকা মারার যে ধান্দা, সেটার থেকে আপনারা বাইরে হবার পাচ্ছেনই না।
কি খবর চাচ্ছেন বুঝিনি।
ওসেন আপনাকে দেখাই আজমতের নামে কি কি মামলা আছে, আমার কাছে লেখা আসলো, খুন, হত্যা, চাঁদাবাজি, দখল, কি মামলা নাই ওর নামে কন? আমি এখনই থানাত ফোন করে ওর কথা কয়া দেই, একজন ধরে নিয়ে যায়। আসলে আরো আগে ওক ধরে দেওয়া উচিত আসলো, ওর অকলে বাড়াবাড়ি বেশি হয়ে গেছে, বাড়াবাড়ি বন্ধ করা দরকার। Hello, Rupatala police station.
হ্যাঁ না, আয় থামেন, আগে আমার কথা শোনেন, ফোন করেন না, ফোন থন। হ্যাঁ এখন তো মনে হচ্ছে যে বাড়াবাড়ি আপনি বেশি করিচ্ছেন, এটা ঠিক হচ্ছে না, ঠিক লয়।
লিডার বলে হামাক নমিনেশন দিবের যাচ্ছে না, কি করি কন্তর মাপা করলে কাম করিচ্ছে না।
ধুর, আপনি লিডারের কথা থন।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা কিন্তু আছি।
লিডার ফিডার বুঝি না, আপনি ভোট করবেন তাই জানি।
ভালো মানুষ হোক নমিনেশন দিবের চাই, হামাক পুলিশ দিয়ে ধরে দিবের চাই। দলের জন্য এত গণ্য, এত ত্যাগ স্বীকার করল, তার কোনো কিছুরই কোনো দাম নেই। তাহলে আ
অবশ্যই দাম আছে। জনসেবার জন্য রাজনীতি করে আপনি ঠিক পের পাবেন? পার্টির লোক যদি টাকা পয়সা পকেটে তুলবেন না পায়, পার্টি চালাবে কেটা?
ওগুলো দিন ভুলে যান, বুঝছেন?
আপনি বাস্তবতাটা বোঝার চেষ্টা করেন প্লিজ, আপনি বাস্তবতাটা বোঝেন। এত কষ্ট করে আমরা পার্টি দাঁড় করাচ্ছি, এত দিনের রাজনীতি, এত দিনের আমাদের পরিশ্রম আপনি ব্যাপার বৃথা করে দিবেন চাচ্ছেন।
তাহলে এতদিন রাজনীতি পরিশ্রম করছেন লেজের পকেট ভরণের জন্য, তাই লয়?
হ্যাঁ আপনাকে আসলে কোন ভূত ধরছে, ও আমি কিছু বুঝতে পারছি না, আমার আমার মাথায় কাম করিচ্ছে না আমার।
মঞ্চে উঠে মাইক হাতত করে বড় বড় কথা কন, জনগণ জনগণ করেন, আর মনের মধ্যে এগুলো ধান্দা গুলিয়ে ঘোরেন, তাই লয়?
ধান্দা আবার কি, এটা ব্যবসা, সারা জীবন রাজনীতির ব্যবসা করে যাচ্ছি, এখন এগুলা আপনার কথা শুনলে পেট চলবি?
পেট না চললে না চলবি, ভিক্ষে করে খাবেন। এগুলা জনগণের কাছে মিছে কথা কয়া জনগণের টাকা মেরে খায়া জনগণের হক নষ্ট করে এগুলো করাই লাগবে। বয়স আছে বোঝেন না, হিসাব দেওয়া লাগবে না।
কে বারে গালু, তুমি আমার চোখ খুলে দেছো বারে, আমাকে তো মরে যাওয়াই লাগবে, আল্লাহর কাছে হিসাব দেওয়াই লাগবে। এগুলো ছোটো লোক গিরি বেহায়া লেসর গিরি করে মানুষের টাকা মারে খেয়ে হিসাব কেন করে তোমাকে কও? আজ থেকে ভালো হয়ে গেল বারে।